হাই স্কুলের ফার্স্ট ক্লাস গেজেট অফিসার হইয়া প্রধান শিক্ষক হচ্ছে, তারাও তো মেট্রিক পাস করে সেখানে ডিপ্লোমা নিচ্ছে, তারা এখন প্রধান শিক্ষক হচ্ছে হাই স্কুলের, মানে ফার্স্ট ক্লাস গেজেট অফিসার। তাহলে কেন ডিপ্লোমা ডাক্তাররা নয়? এটা আমার প্রশ্ন। কি আপনারা কি আমার কথা বুঝতেছেন? সুতরাং আপনারা একটা কথা বলবেন না, যেমন করোনার সময় আপনারা সহযোগিতা করছেন পাবলিককে, আপনাদেরকে ধন্যবাদ। ডাক্তাররা মরে নাই, ডাক্তাররা মরে নাই, অস্বীকার করবেন না। কারো অনুদান, কারো কৃপা বা কারো সহযোগিতা অস্বীকার করবেন না, এটা মহত্বের লক্ষণ। আপনারা যেমন গ্রামে আমরা ডাক্তার খুঁজে পাই না, কিন্তু আপনাদেরকে পাই, এটা যেমন সত্য, আবার ডাক্তার ছাড়া তো সমাজ চলবে না, এটাও সত্য। আপনারা তো ডাক্তার থেকে ডাক্তার বলেন, আপনারা ডাক্তার ডাক্তার অস্বীকার করেন না, করেন আপনারা অস্বীকার, অস্বীকার তো করেন না। আপনাদের মর্যাদাটা দরকার, আপনাদের পজিশনটা দরকার। কথা তো এটাই। আপনারা তো ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার বলার সুযোগ কোথায়? সুযোগ হবে না কেন? কি আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? সুতরাং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব যখন বাংলাদেশে আসবেন, ওনার সাথে আমার কথা হয়েছে, আপনাদের একটা নেতৃবৃন্দের একটা গ্রুপ সরাসরি ওনার সাথে কথা বলবেন, আপনাদের মনের কথাগুলো বলবেন, আমিও থাকবো সেখানে।